ফুলপুরে জুলাই বিপ্লবের শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ। বিস্তারিত ময়মনসিংহ ফুলপুর থেকে ফয়জুর রহমানের রিপোর্টে। ময়মনসিংহের ফুলপুরে জামায়াতে ইসলামী উপজেলা শাখার উদ্যোগে জুলাই বিপ্লবের শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল 24 মার্চ সোমবার বিকালে পৌরসভার হাজী কমিউনিটি সেন্টারে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম কিবরিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী মনোনীত সম্ভাব্য এমপি প্রার্থী মাহবুব আলম মণ্ডল। বিশেষ আলোচনা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন, মাওলানা তফাজ্জল হক, আব্দুল হালিম মাস্টার, মোহাম্মদ তোফায়েল আলম, সিরাজুল ইসলাম মণ্ডল, আতিকুর রহমান, শোয়েব সম্রাট, রেদওয়ান হাসান প্রমুখ। এছাড়াও জুলাই বিপ্লবের শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় ও ঈদ উপহার বিতরণ করেন।
আমার অপরাধ কি ছিল? আমি জামাত ইসলাম করি, ইসলামের কথা বলি, গ্রামে গ্রামে এলাকা এলাকায় যেয়ে আমি কমিটি করি, ইসলামের কথা বলি এবং স্পষ্ট কথা বলি। এই জন্য আমার উপর মামলা হয়েছে। শুধু আমার উপর মামলা হয়েছে তাই নয়, আপনারা জানেন বিগত দিনে আমাদের 7 জন নেতৃবৃন্দকে আমাদের কেন্দ্রীয় আমির সাবেক মৌলানা মতিউর রহমান নিজামী সহ আমি তাদেরকে ফাঁসি গাছে ঝোলানো হয়েছে। সেই ফাঁসি গাছে আসামি আমিও ছিলাম। আমাকেও আজকে আমি আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আজকে আপনাদের সামনে ফিরে আসতে পেরেছি। আমি তো সেই মামলার আসামি ছিলাম যে মামলা আমাকে ফাঁসি দেওয়া হয়েছে। আমাকে গ্রেপ্তার করে সেই ফাঁসি সেলে দীর্ঘদিন 1 বছর 4 মাস পর্যন্ত আমাকে ফাঁসি সেলে রাখা হয়েছে, আমাকে জামিন দেওয়া হয় নাই। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশের সরকার যে মানুষের উপর অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, একমাত্র আল্লাহর রহমতে জনগণের সাহায্যে, ছাত্র জনতার সাহায্যে। আর একটা কথা বলে আমি শেষ করবো। ভাইয়েরা আমার, বাংলাদেশ জামাতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তারা কোনোদিন ওই রকম এমপি মন্ত্রীদের মতো ওই রকম শাসন ব্যবস্থা তারা চালু রাখবে না।
শেখ, বুকাইল মোল্লা, শহীদ আনোয়ারুল ইসলাম, গঙ্গা মুন্সি, শহীদ মাহিন খান, দারাকপুর বাইকান্দি এবং আহত উপস্থিত আছেন মাসুদুর রহমান। ওনার পক্ষে তার ছোট ভাই উপস্থিত আছেন হাফিজুল ইসলাম এবং মাসুম শেখের পক্ষে।